আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, অবশ্যই জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পাঁচ ওয়াক্ত নামাজের বাদে ফরজ নামাজের পরে নামাজ শেষ করে অনেক তাসবিহ তাহলিল জিকির আজকার করতেন, কিন্তু উম্মতদেরকেও বলে গেছেন যে হে আমার উম্মতেরা, তোমরা নামাজের বাদে এই তাসবিহগুলি পড়ো। তো আমরা তো সেই বিষয়ে আমাদের কোনো ধারণা নাই, আমরা নামাজ পড়েই চলে যাই এবং সেই তাসবিহ তাহলিল আমরা পড়ি না। দেখেন, কোরআন শরীফ যারা পড়তে জানেন, অন্তত কোরআন শরীফের ভিতরে কিছু কিছু আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন। এগুলি এই আয়াতগুলির অনেক অনেক ফজিলত। যেমন মনে করেন তিরিশ পারা কোরআন শরীফ, এর মধ্যে আপনারা সবাই জানেন আয়াতুল কুরসি যাকে আমরা বলি। এই আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরে যদি এই আমলটা কেউ করে যে আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করে, আল্লাহ পাক অবশ্যই এই আয়াতের ওসিলায় আল্লাহ পাক তাকে নাজাত দিয়ে জান্নাত দিয়ে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পরে আয়াতুল কুরসি যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাদেরকে বেহেশত দান করবেন। এরপরে দেখেন, আমরা মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ওযু করি, কি বলেন, ওযু করি না? এই পাঁচ ওয়াক্ত নামাজের আমরা ওযু করি। এমনকি একজন মুসলমান সে সবসময় সদা সর্বদা পাক পবিত্র অবস্থায় থাকা, ওযু ছুটি গেলে আবার ওযু করে নেওয়া, এগুলো তো দূরের কথা, আমাদের অভ্যাস হয়ে গেছে। অনেকে মনে করেন যে বাথরুমে গেল, বাথরুম সারিয়া এরপরে চলে যায়, অজু করে না। কি বলেন, আছে না এমন? হ্যাঁ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফ গেলেন এবং মেরাজ শরীফে গিয়ে সেখানে আপনার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ওনার আওয়াজ শুনতে পেয়েছিলেন।
মেরাজের থেকে এসে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, বেলাল, আমি মেরাজে গিয়ে তোমার গলার আওয়াজ শুনেছি, তো এত বড় ফজিলত তুমি কি আমল দিয়ে কামাই করেছো আমাকে একটু বলবে? তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর, আমি তেমন কোন আমল করতে পারি না, তবে হ্যাঁ, আমি সব সময় সদা সর্বদা আমি পাক পবিত্র থাকি এবং ওযু ছুটে গেলেই সাথে সাথেই আমি ওযু করি, এই আমলটা আমি করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বেলাল, তুমি যে আমলটা করেছো এটা খুব সুন্দর আমল, এবং এই আমলের ফজিলতে আল্লাহ পাক তোমাকে এত বড় উচ্চ মাকাম দান করেছে যে তোমার আমি মেরাজ গিয়েও তোমার গলার আওয়াজটা শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। তো কাজেই এরপরে দেখেন, এই যে অজু আমরা করি, অজু করে চলে আসি, কিন্তু নিয়ম হলো অজু করার পরেই আপনার সাথে সাথে কলেমা শাহাদাত পাঠ করা। কি পাঠ করা? কলেমা শাহাদাত পাঠ করা। আমরা এখানে যে কয়জনই আছি, আপনারা কেউ বলতে পারবেন যে আমরা অজু করিয়া শেষ করিয়া কলেমা শাহাদাত পাঠ করি? মনে হয় কেউ করেন না। আমি একবার, আমি তখন ছোট, মানে মাদ্রাসায় পড়ি, এখন একটা কাগজে লেখা দেখি আপনার এই মসজিদে টানায় থুইছে, সেখানে লেখা যে যদি জান্নাতে যাইতে চান অজুর শেষে কলেমা শাহাদাত পড়িয়ে এলাম, এটা লেখা। আমি চিন্তা করলাম যে অজুর শেষে কলেমা শাহাদাত পড়লে জান্নাতে যাওয়া যাবে। কিন্তু পরে তো লেখাপড়া করলাম, আল্লাহ যতটুকু এলেম দিয়েছেন এবং আলেম ওলামা যারা, এদের থেকে এখন দেখা গেল, জানা গেল তারা আসলেই অজুর শেষে কলেমা শাহাদাত যদি কেউ পাঠ করে, আল্লাহ পাক তাকে ওই ওসিলে জান্নাত নসিব করে দিবে।
কাজে এই আমলগুলি আমরা করব, ঠিক আছে? মনে থাকবো তো? অজু যখন করবে, অজু শেষ হলে কলেমা শাহাদাত পাঠ করব। আর যারা আয়াতুল কুরসি পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ফরজের পরে আয়াতুল কুরসিটা আমি একবার পড়ে নিব সবাই, ঠিক আছে? আল্লাহ পাকের বিনিময় এর ফজিলতে আল্লাহ পাক জান্নাত নসিব করে দিবেন। আল্লাহ আমাদেরকে এই আমল করার তৌফিক দিন, সকলে বলে আমিন। মানুষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এমনি এমনি করে সৃষ্টি করে ছেড়ে দেন নাই। আল্লাহর একটা উদ্দেশ্য আছে, যেই উদ্দেশ্য নিয়েই আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। এই উদ্দেশ্য আল্লাহ পাক সেটা কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। আর ইবাদত কাকে বলে? ইবাদত জিনিসটা কি? সেইটাই তো আমরা বুঝি না, এটা তো আমাদের বুঝতে হবে। কি বলেন? বুঝতে হবে না? আল্লাহ বলছেন ইবাদতের জন্য। সংক্ষেপে, একেবারে খুব সংক্ষেপে আমি একটা কথা আপনাদেরকে বলি। আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করেছেন, বান্দা আল্লাহ যা হুকুম করেছেন এটা মানবে, আর যা নিষেধ করছেন এটা বর্জন করবে। একেবারে সংক্ষেপ ইবাদত আপনাদেরকে আমি এটাই বোঝাই দিতে চাই যে ইবাদত এর ব্যাপক, এই ইবাদতের তাফসীর যদি কোনো ওলামায়ে কেরাম করেন, আমার মনে হয় যে এই এই তাফসীর করে এই কথাগুলি শেষ করে সে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে না। ইবাদত বুঝাইতে গেলে তো সংক্ষেপ কথা হলো, আল্লাহ যা হুকুম করেছেন আমি বান্দার উপরে এটা মানব, আর যেটা নিষেধ করছেন এটা বর্জন করব। তো নিষেধ আর হুকুম, এই দুইটার মাঝখানে যা আছে সব ইবাদত। কি বলেন, ঠিক কি না? হ্যাঁ, সবই ইবাদত। তো এই কথাটা যেন আমাদের খেয়াল থাকে। এখন আমাদের খুঁজতে হবে যে আল্লাহ আমাদেরকে কি কি হুকুম করলেন আর কোন কোন জিনিসকে আল্লাহ পাক আমাদেরকে বর্জন করতে বললেন, এইগুলিকে আমাদের জানতে হবে। এবং জানবো, বুঝবো, মানবো। কয়টা কাজ? একটা কি জানবো, আর একটা বুঝবো, আর একটা মানবো। আমি জানি, বুঝি না, জানি না বুঝি না। তা বুঝি না তখন আমল করবো কি, মানবো কি? কাজেই জানার সাথে বুঝাও আছে। যেমন মনে করেন, আমি কোরআন শরীফ আবার ওলামায়ে কেরাম বলেন, একেবারে ছোটবেলা থেকে আমরা কিন্তু সকলেই শুনে আসছি কি, কোরআন শরীফ থেকে একটা অক্ষর যদি কেউ পড়ে তাহলে দশটা নেকি আল্লাহ দিবেন। কি এই শুনছি না আমরা? একটা অক্ষর শুনলে বা পড়লে, একজনে পড়ছে তারও দশ নেকি, আর একজনে শুনছে তারও দশ নেকি। যেমন আলিফ লাম মিম যদি কেউ পড়ে, তা আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, এই তিনটা অক্ষর সমন্বয় আলিফ লাম মিম। এটা যদি কেউ তেলাওয়াত করে জোরে, আর আপনি শুনলেন কানে, সে সে কি বলল? আলিফ লাম মিম, এই আপনি শুনছেন, উনি পড়লো, ওনারও তিরিশ নেকি, আপনারও কি? আপনারও তিরিশ নেকি। ঠিক আছে? তো এভাবে আমরা শুনে আসছি, কিন্তু আসলে শুনলাম ছোটবেলা থেকে শুনতে শুনতে কিন্তু দাড়ি পাকাই দিছি, কি যে শুনলাম কপালের সারা কিছুই বুঝলাম না। বুঝছি? আমি কিছু জিজ্ঞেস করি যে আপনারা মাগরিবের নামাজ পড়ছেন তো সবাই পড়ছেন না? কেউ হয়তো জামাতে পড়ছে, আর কেউ হয়তো একা পড়ছে। তো জামাতে পড়লে ইমাম সাহেব প্রথম আল্লাহু আকবার নিয়ত বাঁধলে, বাঁধার পরে কি কি বললেন?
বলেন একটু, কি বললেন? সানা পড়লেন। এরপরে আপনার শুরু করলেন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই সূরাটা পড়ছেন মাগরিবের নামাজে। একটু জোরেই তো পড়ছেন নাকি? আস্তে তো পড়ে নাই, জোরে পড়ছেন। তো এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করি যে আলহামদুলিল্লাহ এই শুরু থেকে একেবারে ওয়ালাদ-দাল্লিন এই পর্যন্ত পড়লেন, এখন এই সূরা ফাতিহার ভিতরে আল্লাহ কি বলছেন সেই কথাগুলি আপনারা একটু বলতে পারবেন? কি বলতে পারবেন? অনেকেই পারবেন না। হয়তো বা আল্লাহ পাক যাকে তৌফিক দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, বুঝ দিয়েছেন, সে হয়তো বলতে পারবে। আমরা অধিকাংশ লোকেই তো তা বুঝবো না, বুঝবো? এই জন্য আমি বলেছিলাম যে আমরা কোরআন তেলাওয়াত করলে একটা অক্ষর পড়লে দশ নেকি, শুনলেও দশ নেকি। আরে কপাল, কি যে পড়লাম আর কি যে পড়লো আর কি যে শুনলাম, কিছুই কপালের ছাড়া বুঝলাম না। জীবন ভর খালি পড়লাম আর শুনলাম। হ্যাঁ, এখন আপনি সূরা ফাতিহা নামাজের মধ্যে সূরা ফাতিহা যদি না পড়ে নামাজ হইব? কি বলে নামাজ হইব? হইব না। আপনি টাকা পয়সার লেগিয়া, ধন সম্পদের লেগিয়া খালি আপনি দৌড়াইতে আছেন। কি দৌড়ে? খালি দুনিয়াটা কি টাকা পয়সার পিছনে খালি দুনিয়া দৌড়াইতে আছে। কিন্তু আল্লাহ পাক এই সূরা ফাতিহার মধ্যে দেখেন আল্লাহ পাক কি বলেছেন, ইয়াকা না'বুদু। আপনি কি বলতেছেন? এই কথা আপনি বলতেছেন, কি বলতেছেন? ইয়াকা না'বুদু। কিন্তু বলছেন কি আল্লাহর কাছে বলেন তো? উনি কইছে ইবাদত করি। আরে মাঠ ভরা থাকলে মনে হয় দুই চার জনে কইতে পারতো আলেম ওলামা যারা তারা, আর বাকি যারা এরা তো ইয়াকা না'বুদু। আপনি নামাজে দাঁড়ায় কি বললেন না কি আল্লাহর কাছে? আপনি কইবেন ইয়াকা না'বুদু, আমরাও কই ইয়াকা না'বুদু, কিন্তু বললেন না কি? এটা বাংলায় কন না। কয় হুজুর হ্যাঁ তো কইতে না। হ্যাঁ, এর আগে আমি বলছি যে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। কি জন্য? ইবাদতের জন্য। আর এখানে আপনি নিজেই বলতেছেন ইয়াকা না'বুদু, আল্লাহ আমি আপনার ইবাদত করি। আপনি কি বললেন কথাটা?
আমি আপনার ইবাদত করি। তাই ইবাদতটা কি? আপনি তো নামাজে খাড়াই করেন, আল্লাহর হুকুম নামাজ পড়া এটা কি আল্লাহর ইবাদত। তো এই ইবাদতের মধ্যে দাঁড়াইয়া আপনি নিজেই বলতেছেন ইয়াকা না'বুদু, আরবিতে কইছেন, কিন্তু এটার অর্থ কি, আপনি কি বললেন আল্লাহর কাছে, এই কথাটা তো আপনি জানলেন না। জানলেন, কিন্তু জানলেন কি অক্ষরে দশ নেকি, এইটু জানছেন। অক্ষরে কি দশ নেকি, এটি শুনছেন আর এটি জানছেন। এবারে একটা কোরআন শরীফের একটা অক্ষর হলো দশটা নেকি আল্লাহ দিব, এটু জানছেন। কিন্তু ইয়াকা না'বুদু, তো দশ নেকি তো পাইছে নেই প্রত্যেকটা অক্ষরে, কিন্তু এরপরে আপনি বললেন যে আল্লাহ আপনি যে আমাকে ইবাদত করতে বলছেন ইয়াকা না'বুদু, আমি আপনার ইবাদত করি। আচ্ছা, এরপরের শব্দটা কি বললেন? ওয়াইয়াকা নাস্তাইন। আচ্ছা, ওয়াইয়াকা নাস্তাইন বললেন, এখানে কি বলছেন? আমি আপনার কাছে কি চাই? সাহায্য চাই। তো আমরা সাহায্য চাই কার কাছে? আল্লাহর কাছে চাই। আমরা সাহায্য লেগে যাই চেয়ারম্যানের কাছে, সাহায্যের জন্য আমরা যাই এমপির কাছে, সাহায্যের জন্য আমরা যাই গ্রামের মাতবার কেডাহের কাছে, কি এর কাছে যাই আমরা ধর্ণা ধরি, আমাকে একটু সাহায্য করে না, নাহলে তো আমরা খুঁয়ে আনে আরেকজন। কি আর আল্লাহ কি বলছেন? ওয়াইয়াকা নাস্তাইন, তুমি সাহায্য চাও কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর চাইতে সাহায্যকারী আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কেউ আছে? রাত্র বারোটার পরে ঘুম থেকে জাগ্রত হইয়া ওযু করিয়া যায় নামাজ বিছাইয়া, এরপরে তুমি চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কয়েক মর্তবা দরুদ পড়ে হাতটা উপরের দিকে উঠায় দাও, আসমানের মালিক আমার আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছো, এই জমিনে পাঠাইয়ে দিয়েছো, আমি আসতে পেরেছি, আর তুমি না পাঠাইলে আমি আসতে পারতাম না। ওগো আল্লাহ, আমি বিপদে পড়েছি, একমাত্র সাহায্যকারী তুমি। এই বলে হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দাও, মুহূর্তের মধ্যে তোমার বিপদ আপদ মুসিবত আল্লাহ পাক দূর করে দিবে, সাহায্য তোমার এসে যাবে।
আমরা সেই মহান আল্লাহকে চিনলাম না। আমরা গ্রামের মাতুব্বার সর্দার ক্ষমতা যার আছে তার কাছে দৌড়াই আর সাহায্য চাই, কিন্তু সাহায্য করার মালিক সেরা একমাত্র মহান রব্বুল আলামিন সাহায্যকারী। কি বলেন, ঠিক কিনা? এরপরে আপনি এই সূরা ফাতিহার ভিতরে আপনি বলতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে একটা সরল সঠিক পথ দেখাইয়া দাও, সরল সঠিক পথ আমাকে দেখা, আমাকে সেই পথে আমাকে পরিচালিত করো যেই পথটা তোমার নিয়ামত প্রাপ্ত বান্দারা পেয়েছে, তাদেরকে দিয়েছ, সেই পথ যাদের উপরে তুমি গজব দিয়েছো ওই পথটা না। কোন পথ চাই? মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াস-সালিহিন। আল্লাহ সিদ্দিকিন, শুহাদা এবং সালিহিন যারা, তাদের যেই পথ সেই পথ আল্লাহ আপনি আমাদেরকে দান করুন, আমাদেরকে সেই পথে। এটা আমরা চাই নামাজের মধ্যে দাঁড়াইয়ে। এরপরে তারপরেও কি আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, কিন্তু আমি তোমার রব, তুমি তো আমাকে এখন দেখতে পাও নাই। বলেন, দেখছেন কেউ আল্লাহকে? দেখেন না, আমরা দেখি না, আল্লাহকে কাছে পাই না, এই চিন্তা করি অনেকে। কিন্তু আল্লাহ পাক কি বলেন? যদি যদি তুমি আমার নিকটে আসতে চাও, তুমি যদি আমার কাছে আসতে চাও, তোমার কাছে যদি আমাকে পাইতে চাও, তাহলে তুমি কি করো? কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াসজুদ ওয়াকতারিব। হে দুনিয়ার মানুষ, তুমি আল্লাহকে সিজদা দাও আর তুমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। কি বলছেন আল্লাহ? সিজদা দাও আর আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। ওয়াসজুদ ওয়াকতারিব।
এরপরে আমরা খাইলাম না পাইলাম না, হাহাকার করতেছি। আর আল্লাহ পাক বলেন সূরা কুরাইশের মধ্যে বলেছেন,
এই দেখেন।
হাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত, হাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা ইবাদত করো ওই ঘরের যে মালিক। আল্লাহ কি বলছেন? হাল ইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা ইবাদত করো কার? ওই ঘরের মালিক। কোন ঘরের মালিক? আমরা এই গ্রামে বসে আমরা এই মসজিদ করছি, কি বলেন? হ্যাঁ, আপনারা বলেন তো এই মসজিদের মানুষ কি বলে? মানুষ কি করে? আল্লাহর ঘর। এই তো ঠিক। কি কি বলে? আল্লাহর ঘর। এই মসজিদকে আমরা আল্লাহর ঘর বলি, কিন্তু আল্লাহ পাক বলছেন ফালি আবুদু রাব্বা হাযাল বাইত, যে ইবাদত করো ওই ঘরের মালিকের, অর্থাৎ আল্লাহর ঘরের, কাবা ঘরের। হ্যাঁ, তো কাবা ঘর সেটা কি? আল্লাহর ঘর। কিন্তু এই যে মসজিদগুলি এও কি? আল্লাহর ঘর। তো এই ঘরের ইবাদত যদি আমরা করি তাহলে আল্লাহ পাক বলেন, তোরা খাইলাম না পাইলাম না, খাওন কই, এলে যে হুরে হরি করস, তোরা ফালি আবুদু রব্বা হাযাল বাইত, তোরা ওই ঘরের মালিকের ইবাদত কর, তোর খাওন আমি মজুদ রাখছি, আমি আল্লাহ তোর খানার ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? কাজেই আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করে এমনি এমনি দুনিয়াতে ছাড়িয়ে দিছেন, আর আল্লাহ পাক আপনাদের কোনো খোঁজ খবর নেন না। এই আমার আল্লাহ কি সেরকম? এই জন্য এক পয়গাম এক পয়গাম্বর বলছিলেন না, এই কথা আপনারা জানেন যে আল্লাহ আপনি একটু ঘুমান না,
মুসা আলাইহিস সালাম।
হ্যাঁ
মুসা আলাইহিস সালাম।
আপনি একটু ঘুমান না। তো আল্লাহ পাক এই প্রশ্নের জবাবে মুসাকে বলছিলেন যে একটা গ্লাস নিয়ে আসো, এরপরে গ্লাস একটু পানি আনো, পানিটা হাতে লও, ধরো। আল্লাহ পাক তার ভিতরে একটু ঘুমের সৃষ্টি করে দিলেন। উনি একটু চক্ষু বন্ধ করে অনেক ঘুমে এসে গেল, গ্লাসটা হাতে, যেই ঘুমে গেলেন গ্লাসটা হাতে তুমি পড়িয়ে চুরমার হয়ে গেছে।
এরপরে মুসা আল্লাহ একটু ঘুম আগে পড়ছে, গেলাসটা পড়িয়ে শুরু কর। আমার আল্লাহ বলেন, মুসা, সামান্য সময়ের ভিতরে একটা গেলাস, সেই গেলাসটা তোমার হাত থেকে বয়ে চুরমার হয়ে গেল। আর আমি আসমান জমিন আঠাশ হাজার মাখলুকাত সৃষ্টি করেছি। আমি আল্লাহ যদি ঘুমাই তাহলে তোমার গেলাসের অবস্থা আমার এই সৃষ্টি জগতের অবস্থা একরকম হয়ে যাইত। কাজেই হুসিনাতু ওয়ালা নাউম, ঘুম তো দূরের কথা, এটা তো অন্তরাও আসে না। আমি আল্লাহ সাগরের মধ্যে পড়ে ডাক দিয়েছে আল্লাহ, বিপদে পড়ে ডাক দিয়েছে আল্লাহ। এই সমস্ত সৃষ্টি আমার বান্দার প্রত্যেকটা ডাকের সাড়া আমি আল্লাহ দিতে হয়।
আল্লাহ।
কাজেই ঘুম তো দূরের কথা, আমার তন্দ্রাও নাই। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক এজন্যে আমাদেরকে কেন বা কি জন্য সৃষ্টি করলেন আপনাদের সামনে বললাম, এবং কোরআন থেকে, সূরায়ে ফাতিহা থেকে, সূরায়ে কোরাইশ থেকে, আপনার ওই আয়াতুল কুরসি থেকে একটা শব্দ বললাম। এগুলি আমি আশা করি আপনারা এবং আমি সহ আমাদেরকে আল্লাহ পাক এই আমল করার তৌফিক দিন। সকলে বলুন আমিন।